সবাইকে স্বাগতম PoraShuno চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ঝাড়খণ্ড শিক্ষক নিয়োগ 2025-এর সম্পূর্ণ বিশ্লেষণ। কারা আবেদন করতে পারবেন, কী যোগ্যতা, বাইরের রাজ্যের ছেলেমেয়েরা এক্সাম দিতে পারবে কি না, সব কিছুই জানবো একে একে। সুতরাং ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। দেখো, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20 তারিখে এবং গতবারের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, গতবার 2023 সালে ঝাড়খণ্ডের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল মার্চ মাসে, এপ্রিলে ফর্ম ফিল আপ হয়েছিল, এপ্রিল মে এরকম টাইমে ফর্ম ফিল আপ হয়েছিল, সেপ্টেম্বরে এক্সাম হয়েছিল, অক্টোবরে রিক্রুট হয়েছিল। মানে সমস্ত কিছু নিয়ে মোটামুটি 6 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। এবারও সেটাই হবে, কারণ এই মুহূর্তে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা মে মাস, জুন জুলাইয়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ হবে, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে এক্সাম হবে, ঠিক গতবারের মতো। তার আগেও যখন ঝাড়খণ্ডে রিক্রুট হয়েছিল 6 মাসের মধ্যেই কিন্তু সমস্ত প্রসিডিওর কমপ্লিট হয়েছিল। এটা ওয়েস্ট বেঙ্গল নয় বন্ধুরা, যে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে 31শে মের মধ্যে নোটিফিকেশান বার করার জন্য, যেটা এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, হয়তো আগামী দিনে প্রকাশিত হবে কিন্তু হয়নি, যেটা বাস্তব। তো সেটা বলতে কোনো অসুবিধা নেই আমাদের, আশা করি। তো যাই হোক, এবার ডিটেলসে জেনে নিই। যেই যেই ভ্যাকান্সি দেখা যাচ্ছে এই নোটিশটিতে, সেটা হলো TGT post অর্থাৎ ক্লাস 6 to 10, PGT post অর্থাৎ ক্লাস 11 to 12। TGT পোস্টের জন্য যোগ্যতা বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে সেই বিষয়ে, যে বিষয়ে তোমরা অ্যাপ্লাই করবে, তার সঙ্গে বিএড থাকতে হবে 50% মার্কস সহ। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ঝাড়খণ্ড tet থাকতে হবে TGT পোস্টের ক্ষেত্রে। অর্থাৎ তোমরা যদি ঝাড়খণ্ড tet কিছুদিন আগে হয়েছিল, তোমরা যদি সেখানে পার্টিসিপেট করো এবং কোয়ালিফাই হয়ে থাকো, তাহলে একটি সার্টিফিকেট পাবে, ঠিক বিহারের মতো, বিপিএসসির মতো। বিহার tet কোয়ালিফাই করলেই তোমরা বিহারের জন্য এক্সামিনেশনের জন্য এলিজিবল। ঠিক ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাই, তোমরা ঝাড়খণ্ড টিজিটির ক্ষেত্রে এলিজিবল। পিজিটির ক্ষেত্রে কিন্তু এরকম নিয়ম নেই। পিজিটিতে আসছি আমরা, এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছে তার জন্য অবশ্যই ছাড় আছে, কিন্তু বাইরের রাজ্যের ক্যান্ডিডেট যারা তাদের কিন্তু as a general candidate treat করা হবে। আশা করি এ পর্যন্ত তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়নি। তো এটা হলো TGT পোস্টের ক্ষেত্রে, অর্থাৎ 6 to 10-এর ক্ষেত্রে এরকম নিয়ম। পিজিটির ক্ষেত্রে নিয়মটা আমি বলি। পিজিটির ক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে সেই বিষয়ে, তার সঙ্গে বিএড থাকতে হবে এবং ঝাড়খণ্ড tet এক্ষেত্রে বাধ্যতামূলক নয়। এটা কিন্তু একটা ভালো সাইন। যারা পিজিটি পোস্টে আবেদন করতে চাও, যারা ঝাড়খণ্ড tet দাওনি বা tet দিয়েছিলে কোয়ালিফাই করোনি, তাদের ক্ষেত্রে পিজিটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা এলিজিবল, এক্ষেত্রে ঝাড়খণ্ড tet বাধ্যতামূলক নয়। এবার বড় বিষয় যেটি, সেটি হলো বাইরের স্টেটের ছেলেমেয়েরা আবেদন করতে পারবে কিনা। তো সেক্ষেত্রে এর উত্তর হচ্ছে হ্যাঁ, আমরা এলিজিবল। তবে এখানে শর্ত আছে যেটা অলরেডি আলোচনা করেছি। TGT পদের ক্ষেত্রে ঝাড়খণ্ড tet পেপার 2 পাস করতেই হবে। পিজিটি পোস্টের ক্ষেত্রে ঝাড়খণ্ড টেটের কোনো দরকার নেই, তাই প্রার্থীরা সরাসরি আবেদন করতে পারবে, যে কোনো রাজ্যের ছেলেমেয়েরাই কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। তাই এই সুযোগ তোমরা একেবারেই হাতছাড়া করবে না। প্রিপারেশন শুরু করো এখন থেকেই, ফর্ম ফিল আপ যখন হবে করে দেবে, তারপর কন্টিনিউ করবে।
এবং ঝাড়খণ্ডের কী সিলেবাস, তাদের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স, এই সমস্ত কিছু কালেক্ট করার শুরু করে দাও, কালেক্ট করার চেষ্টা করো। এরপর বয়সের একটা ব্যাপার থাকে। তো বয়সের ব্যাপার হচ্ছে মিনিমাম বয়স 21, ম্যাক্সিমাম বয়স 35। যারা ক্যাটাগরি থেকে বিলং করছো, আগেই বলেছি ক্যাটাগরি কিন্তু অ্যাপ্লিকেবল হবে না, কারণ তোমরা বাইরের রাজ্যের ছেলে মেয়ে, শুধুমাত্র ঝাড়খণ্ডের বাসিন্দারাই ক্যাটাগরির সুবিধা পাবে, এসসি, এসটি, ওবিসি। তাই তোমরা জেনারেল ক্যান্ডিডেট হিসেবেই আবেদন করতে পারবে। এরপর এক্সাম প্যাটার্ন নিয়ে আলোচনা করি। এক্সাম প্যাটার্ন তোমরা জানো, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন আসবে, অবজেক্টিভ টাইপ কোয়েশ্চেন্স, এবং এখানে কোনো রকম ইন্টারভিউ হয় না, বিগত বছরে হয়নি, এবছর হবে না। তারপর তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, যারা যারা সিলেক্ট হবে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে তাদের কাছে এই চাকরিটি চলে আসবে। যদিও এই মুহূর্তে শুধুমাত্র যোগ্যতার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বন্ধুরা, পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হবে। আবেদন শুরু ও শেষ কবে, ফর্ম ফিল আপের নিয়ম কী, ফিস কত, সমস্ত তথ্য আমরা প্রকাশের সঙ্গে সঙ্গে আমাদের PoraShuno চ্যানেলের মারফত তোমাদেরকে আপডেট জানিয়ে দেবো। এছাড়া সমস্ত রকম ইনফরমেশন, ছোট বড় সমস্ত রকম ডেলি ইনফরমেশন কিন্তু আমাদের PoraShuno Prime গ্রুপে আমরা প্রোভাইড করে থাকি। মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা সেখানে যুক্ত হতে পারো। নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেওয়া রয়েছে, তোমরা সেখানে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো যদি তোমরা ইচ্ছুক থাকো। সেখানে শিক্ষকতা নয়, আমাদের রাজ্যের সমস্ত group C, group D, contractual vacancies, যে সমস্ত ভ্যাকান্সি বিভিন্ন জেলা থেকে যখন প্রকাশিত হচ্ছে সেই সমস্ত তথ্য আমরা সঙ্গে সঙ্গে প্রোভাইড করে দিই আমাদের PoraShuno Prime গ্রুপে। আমাদের প্রাইম গ্রুপে প্রচুর ছেলেমেয়ে রয়েছে, তারা রীতিমতো উপকৃত হয়, তারা thank you জানায়। তোমরা একবার যুক্ত হয়ে দেখতে পারো একটি মাস, তারপর যদি পছন্দ না হয়, যদি তোমরা মনে করো যে এই 10 টাকা নষ্ট হলো এই গ্রুপে এক মাস থেকে, তাহলে তোমরা নির্দ্বিধায় সেখান থেকে বেরিয়ে আসতে পারো। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে তো আমরা ইনফরমেশান প্রোভাইড করেই থাকি, বিশেষ করে আমি টিচিং এক্সামিনেশনগুলোর ওপর বেশি গুরুত্ব দিই, যদিও আগামী দিনে সমস্ত রকম ইনফরমেশান আমি নিয়ে আসছি ধীরে ধীরে কম বেশি। তো আপাতত তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারো। আর তোমাদের কোনো রকম কোয়েশ্চেন্স বা কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তোমাদের সাজেশন আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, আমরা সেভাবে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে চাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।